একদিন পরেই ঝড়ের পূর্বাভাস রয়েছে, তাই জন্য সমুদ্র কেমন যেন উত্তাল হয়ে রয়েছে, দেখতেও ভারী মিষ্টি লাগছিল। আজকের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীঘার সমুদ্র সৈকতের এইটাই একটা বিশেষত্ব, এই ধরনের পাথরের টিলার ওপর সমুদ্রের উচ্ছ্বাস দেখতেও ভারী সুন্দর লাগে আর মানে মনটা কেড়ে নেয়। সকালবেলা সমুদ্র থেকে ফিরে এসেই আমরা রেডি হয়ে নিলাম ব্রেকফাস্টের জন্য। এই যে আমাদের ব্রেকফাস্টের টেবিল সাজিয়ে দিয়েছে। আজকে বুফেতে আছে এদিকে ব্রেড আছে, জ্যাম আছে, মাখন আছে, সুগার আছে, একটু চাট মশলা আছে, এদিকে ডিম আছে, আর এদিকটায় আছে একটা সুজির একটা আইটেম, আর আছে একটা ডাল তড়কা মতো, আর আছে লুচি। তো সব মিলিয়ে মিশিয়ে সবাইকার খাওয়া দাওয়াটা মোটামুটি কমপ্লিট হচ্ছে আর কি। আমার ভিডিও করার একটা ভিডিও নীলাদ্রির পাপা তুলেছিল, সেটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। ব্রেকফাস্ট সেরে আমরা আবার চলে গেলাম সমুদ্র সৈকতে। সকালের দিকটা সমুদ্র অতটা উচ্ছ্বাস ছিল, কিন্তু বেলার দিকটা দেখছি একটু উচ্ছ্বাসটা কমে গেছে। নীলাদ্রিরা খুব বায়না করছিল যে একটুখানি সমুদ্রে নামবে বলে, তো আমরা নিচ পর্যন্ত নেমেছিলাম, কিন্তু স্নানটা করাইনি, কারণ গতকাল প্রায় ঘন্টা চার পাঁচেক ধরে ও সমুদ্র আর পুল মিলিয়ে আর কি ছিল, তো সকাল থেকে বিকেলে হাঁচি কাশি মতো দিচ্ছিল, তো ওই জন্য আমি আর ওকে নামাইনি। তবে হ্যাঁ, সমুদ্রের কাছাকাছি ওকে নিয়ে গেছিলাম, একটু খেলাও করিয়েছি। এরপর দুপুর দুপুর বাড়ি ফিরে একটু রেস্ট করে একটু লাঞ্চের দিকে চলে গেলাম আমরা।
এখন আমরা আমাদের লাঞ্চ নিচ্ছি। লাঞ্চের থালা শুক্তো আছে, একটা ভাজি আছে, মুগের ডাল, স্যালাড, পাঁপড় আর একটু পনির হবে। এই দিয়ে মোটামুটি আমার লাঞ্চ সারা হচ্ছে। ওদের জন্য কাতলা ফিশ আছে, বাদ বাকি সব সেম।
প্রতিবারের মতো এবারেও নীলাদ্রি ভাতটা কম খেলো, এর মাছটা কমপ্লিট করলো। আমাদের ছেলে মেয়েগুলোকে একদমই দেখানো হয়নি ওদের খাওয়ার সময়টা, তো আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। আমরা ঝটপট করে খাওয়া দাওয়া করে চটপট করে রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমাদের ফিরতে হবে। বিকেল বিকেলে আমরা একটু ওল্ড দীঘা যাব।
সৌন্দর্য এইখানেই। এই টিলা ব্যাপারটা এখানে একটু কম, বেশ মানুষজন স্নান করে আনন্দ পায়। এখন সাড়ে তিনটে চারটের মতো বাজে, রোদের দাপট কি বাপরে বাপ।
দেখো এই যে আমাদের সব ছেলেপিলেগুলো সব এখানে রয়েছে। I love Digha, সব কিছু এখানেই, যত রকমের আর কি সৌন্দর্য ব্যাপারটা সবই এখানে রয়েছে। I love Digha, বিশ্ব বাংলা, সমস্তটা এখানে আছে, যেটা আর কি আমরা নিউ দীঘাতে পাই না। কিন্তু এত রোদের দাপট আমরা পারছি না নিতে আর, হোপফুলি আবার বাসেই চলে যেতে হবে। এটা একদম পিওর সত্যি যে কালকে কালকে আমরা প্রচুর মজা করেছি, প্রচুর প্রচুর এনজয়মেন্ট, ভীষণ রকমভাবে মজা করেছি আজকে।
এত সুন্দর একটা অ্যাটমসফিয়ারে, এত সুন্দর ব্যাকগ্রাউন্ডে সেলফি তো বানতা হ্যায়। বেশ কয়েকটা সেলফি নিয়ে নিলাম, ভীষণ মজা করলাম।
দেখো ঘন কালো মেঘে কেমন দীঘাটা আবৃত হয়ে গেছে। আগামীকাল থেকে এখানে ঝড়ের পূর্বাভাস দিয়েছে। খুব কষ্ট পাচ্ছিলাম রোদে, তার জন্য হয়তো সূর্যদেব মেঘের দ্বারা আবৃত হয়ে গেছেন আর আমরা বেশ একটু স্বস্তির অনুভব করছি। আর আকাশ দেখো কালো ঘন মেঘে ছেয়ে গেছে। কাল থেকে তো বৃষ্টির পূর্বাভাস আছে, জানি না আসল কি হতে চলেছে। শুধু দীঘা নয়, আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই পরিস্থিতি সব। আর এই বিশ্ব বাংলার এই যে জায়গাটা, এটা কিন্তু রাত্রিবেলা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু অতক্ষণ আমাদের থাকা হবে না। আমাদের মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো। তাই জন্য এখনই তোমাদের সবটা দেখিয়ে দিই। দেখো এই পার্কটা পুরোটাই সন্ধ্যাবেলা দেখার মতো, পুরোটাই।
বিশ্ব বাংলার উদ্যানে আসবো আর নীলাদ্রি একটুখানি বাইক বা গাড়ি চালাবে না, তাও কি আবার হয়? এই হলো নীলাদ্রির বাইক চালানোর ওর ইচ্ছা ছিল। এখানে ওরা একশো টাকা করে নিচ্ছিল বাইক আর চার চাকার গাড়ি আর কি অপশান ছিল। তো নীলাদ্রি বাইকটাকে চুজ করলো, তো সেই হিসাবে ওকে বাইকটাও বাইকটাই আর কি দেওয়া হলো। ও বেশ ভালো রকমভাবে ঘুরলো বেশ কয়েকবার। তারপর হালকা ফুলকা একটু কেনাকাটা, হালকা ফুলকা খাওয়া দাওয়া করে ফিরে পড়লাম বাড়ির পথে। বাড়ির পথে আবার সেই একই জায়গায়, এইখানটা যেন বানতা হ্যায় একদম। এরপর কোলাঘাটে একটুখানি দাঁড়ালাম, সেখানে আমরা আমাদের রাতের ডিনারটা সেরে নিলাম।
এখন বাজে বারোটা বারো, এখন আমরা বাড়ি ফিরছি। ওখান থেকে প্রায় ছটা নাগাদ ওল্ড দীঘা থেকে আর কি ছাড়া হয়েছিল। মাঝখানে কোলাঘাটে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটুখানি রাতের ডিনারটা ওইখানেই করা হয়েছে, তরকা রুটি সব খাওয়া দাওয়া হয়েছে। এখন বাড়ি চলে মানে বাড়ি ফেরার পথে আর কি।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে খুব শীঘ্রই।